আমরা সমস্যা হইল নগর চমনিতে ওই খামার পর্যন্ত যে একটা রাস্তা গেছে না, আমি বিয়ার পর থেকে দেখতেছি এই রাস্তাটা এমন এমন হয়েছে, অক্ষরে বৃষ্টির দিনে ওখানে আরো মানুষ চলাচল করতেই পারতেছে না।
হুম হুম।
ওখানে গাড়ি তো বন্ধ হই, মানুষ যে দুই পাইয়াতে হাইটা যাবে এটা হরে হইতেছে না, ফেক কাদা। আমরা নিচে আমরা সবাই চাইতেছি যে সরকার থেকে একটু নে রাস্তাটা একটু মেরামত করে দেয়।
সবটা রাস্তায় কি এরকম?
হ্যাঁ, সবটা রাস্তায় করে দিতে হবে।
আচ্ছা, মানুষ কি চলাচল একদমই করতে পারে না?
একদম করতে পারে না।
আচ্ছা আচ্ছা।
কত মানুষ, কত বাচ্চারা তো স্কুল থেকে আইয়া যায়, এই তো আচার আচার খাইয়া ফেক কাদা লাগাইয়া বাড়িতে যায়।
এই এলাকাটার নাম কি?
এলাকাটার নাম কাঞ্চনমালা।
কত বছর হইব এই রাস্তাটা এইভাবে যে খারাপ?
আমি তো আমার তো বিয়ে হয়ে গেছে 17-18 বছরের আগের থেকে বলে এমন। হ্যাঁ, প্রথম তো ইট আসলো, ইট মানে ইটের ইট আছে আস্তে যে ইট ভিতরে রয়েছে, অনেক মাটি শুধু লাল মাটি বাইরে রয়েছে, ওখানে এটা আঠানোর মতো সুবিধা নেই।
আচ্ছা। মানে দপ্তর থেকে কোনো কাজই করাইছে না?
না না, কাজ আজকা করবো কালকা করবো, এটা করতে করতে অন রাস্তার এই অবস্থা।
আচ্ছা।
ওখানে চাইতেছি অনেক যাতে হাইটটা যাওয়ান যা, একটু রাস্তাটা একটু ভালো করে দেয়।
আচ্ছা আচ্ছা।
এই আর কি সমস্যাটা।
আচ্ছা, আপনি কি এই এলাকাবাসী?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কবিতা দাস।
তো এটা খুবই ব্যাকওয়ার্ড, এটা ভাঙা চোরা, যাইতে পারি না বাইক লিয়া, জল কাদা, বর্ষা দিনও যে সমস্যা, এমনিতে ভাঙা রাস্তা।
হ্যাঁ। কত বছর ধরে এই রাস্তার এই অবস্থা?
এটা তো অনেক বছর, প্রায় 30-35 বছর হয়েছে এই রাস্তাটা হয়েছে, এখন পর্যন্ত পিচ হয় নাই, মেরামত করা হয় নাই।
আচ্ছা, মানে কত পরিবার হইব, মানে এদিকে মানুষ আছে আনুমানিক?
এদিকে প্রায় 300 পরিবার হইব।
আচ্ছা আচ্ছা। মানে কোনো এর মধ্যে কোনো কাজই করে না রাস্তার?
না না, এমনি কোনো কাজ নাই।
আচ্ছা, মানে আপনার বাড়ি কি এই এলাকাতে?
হ্যাঁ, আমার বাড়ি এই এলাকায়।
যে কি চাইতেছেন এখন, কি দাবি আপনাদের?
সরকার যাতে এটারে উন্নতি করে, কাজকর্ম করে, এটা চাইতেছে আর কি।
এই যে
রাস্তাটা মেরামত করে দেয়, আমরা যাতে সুবিধা হয়।
এই এলাকাটার নাম কি এটার?
এটার নাম কাঞ্চনমালা।
আচ্ছা, এই রাস্তাটা কই থেকে কই গেছে?
এটা কাঞ্চনমালা থেকে এটা যাওয়া যায়, আগরতলা যাওয়া যায় এই রাস্তা দিয়ে।